Welcome back to my channel S B Juthika blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো? আমি দেখো কতগুলো পিঠে তৈরি করেছি, কিভাবে এই কালারিং পিঠে বানিয়েছি সেটা তোমরা দেখো। আমি দেখো প্রথমে অল্প সামান্য একটু জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে গুড়টা ফুটিয়ে নেব। পাটালি গুড়, পাটালি গুড়টাকে দেখো পাটালি গুড়টা ভেঙে নিয়েছি, এটাকে ফুটিয়ে নেব। গুড়টা গরম করতে দিয়ে দিয়েছি জলটা, জলের মধ্যে গুড়টা দিয়ে দিলাম। গুড়টা গুলে মানে গলে যাবে, দিয়ে ফুটে যাবে। গুড়টা ফুটিয়ে রাখবো আর কি ভালোভাবে। গুড়টাকে আলাদা করে ফুটিয়ে রাখলে খাবারটা ভালো হয়, খেতেও ভালো লাগে। তাই এইভাবে আমি গুড়টাকে আলাদা করে ফুটিয়ে নিচ্ছি গরম জলের মধ্যে। আবার এদিকে দেখো গুড়টা আমার ফুটে গেছে, এই যে উপর উপর গাতগুলো ফেলে দিয়েছি। হ্যাঁ দেখো গুড়টা ফুটে গেছে খুব সুন্দর, পুরো নোংরাগুলো বেরিয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে গুড়টা। হুম গুড় ফোটালে একটা উপর দিয়ে কালচে কালচে গাদ বেরিয়ে যায়, সেটাকে তুলে ফেলে দিতে হয়, নাহলে গুড়টা নোংরা হয়ে থেকে যায়। এদিকে আমি প্রায় চার কিলো মতো দুধ নিয়েছি, দুধটা ফুটোতে দিয়েছি, গরম করতে দিয়েছি। দুধটা ফুটে গেলে আবার দুধ গুড় একসঙ্গে মিক্সড মিক্সড করে হাফ হাফ করে নেব। দেখো বন্ধুরা, এদিকে দুধটাও ফুটে উঠেছে। এর মধ্যে আমি এলাচ থেতো করে পাঁচ পাঁচ ছটা মতো এলাচ দিয়ে দিলাম। এলাচ আর তেজপাতা, তিনটে তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম দুধের মধ্যে। ফ্লেভারটা, গন্ধটা খুব সুন্দর লাগবে, এলাচের ফ্লেভার, তেজপাতার ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। সেই কারণে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দেখো পাটালি খানিকটা ভেঙে দিয়ে দিলাম। এর মধ্যে যে মোয়াটা আছে, মোয়াটা নেড়ে নেব, গুড় দিয়ে একটু নেড়ে নেব, তার জন্য মোয়াটা দিয়ে দিলাম। মোয়াটা এর মধ্যে দিয়ে এবার ভেঙে নেড়ে নেব। ভেঙে নিতে হবে খুন্তি দিয়ে, খুন্তি দিয়ে ভেঙে নেড়ে নিতে হবে ভালো করে।
একদম পুরোটা নেড়ে নিল না নিলে খাবারটা ভালো হয় না, এই জন্য মোয়াটাও কিনে নিয়ে এসে বাড়িতেও তৈরি করা হয় দুধ মেরে মেরে। আমি কিন্তু মোয়াটা কিনেই নিয়ে এসেছি। কিনে নিয়ে এসে কড়াই ভালো করে নেড়ে নিলাম। এইদিকে আমি সামান্য দুধ নিয়েছি, খানিকটা দুধের মধ্যে একটু আতপ চালের গুঁড়ো মিশিয়ে নিলাম। এটা একটা সামান্য অল্প একটু ব্যাটার করে নেব, নিয়ে মোয়ার মধ্যে মিশিয়ে দেব দুধের ব্যাটারটা। এই ব্যাটারটা আমি মোয়ার মধ্যে মিশিয়ে দিলাম। এইভাবে করে মোয়াটা খেতেও খুব ভালো হয়, সুস্বাদু হয়, আর মোয়াটা দেখতেও ভালো লাগে, খেতেও খুব টেস্টফুল হয়। যাই হোক, আমি এইভাবে করে নিচ্ছি, তোমরা দেখো বন্ধুরা আমি খাবারটা কিভাবে বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখো, আমার ভিডিওটিতে লাইক শেয়ার কমেন্টস করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখো মোয়াটা ভালোভাবে নাড়া হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। এবার আমি চালের গুঁড়ো আর কিভাবে নিচ্ছি দেখো, দু বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম মাপ করে, আর এক বাটি গমের আটা এর মধ্যে মিশিয়ে নেব। আমি চালের গুঁড়ো যদি দু বাটি দিই তাহলে আটা এক বাটি দেব, যদি চালের গুঁড়ো চার বাটি দিই তাহলে আটা দু বাটি দেব। এই রকম করে মাপ করে নিতে হবে, তাহলে খাবারটা খুব ভালোও হবে, নরমও হবে, খেতেও ভালো লাগবে, পিঠেটা উঠবেও ভালো। তাই এইভাবে করে নিচ্ছি। সামান্য একটু নুন, টোটকার মতো একটু সামান্য নুন আর একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা খাওয়ার জন্য একটু চিনিটা দিলাম। চিনিটা দিলেও হয়, না দিলেও হয়। তা চিনিটা দিলে ব্যাটারটা ভালো হয়, তৈরি করা খুব সুন্দর হয় ব্যাটারটা, সেই কারণে আমি চিনিটা দিলাম। আবার ভাজাটাও খেতে একটু ভালো লাগে। দিয়ে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এবার ব্যাটারটাকে আমি পুরো দুধ দিয়েই মাখাবো, একটু জল দেব না, পুরো দুধ দিয়েই ব্যাটারটা তৈরি করব। এই যে আমি দুধ দিয়েই পুরোটা মেখে নেব। দুধ দিয়ে মাখলে ব্যাটারটা ভালো হয়, খেতেও খুব ভালো হয়, সুস্বাদু হয়। পুরোটাই দুধ দিয়ে মেখে নিচ্ছি, পুরোটাই দুধ দিয়ে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, যে পুরোটা মাখাও হয়ে গেল। দেখো খুব সুন্দরভাবে, খুব গাঢ় করা যাবে না, আবার খুব একদম জলের মতন পাতলাও হবে না, এই রকম হবে ব্যাটারটা। দেখে বুঝতে পারছো ব্যাটারটা আমি কিভাবে তৈরি করেছি, কেমন হয়েছে। এই এই রকম হবে ব্যাটারটা। হুম, এইভাবে করে নিয়েছি। এই দেখো আমি ফুড কালার নিয়ে এসেছি, আনিয়েছি বাজার থেকে কিনেই আনিয়েছি ফুড কালারটা। এটা ফুড কালার বাড়িতেও তৈরি তৈরি করা যায়, তা আমি এটা কিনেই আনিয়েছি। সামান্য একটু লাগবে। আমি এদিকে অল্প একটু বাটিতে দুধ নিয়ে নেব। দুধের দুধের মধ্যে সামান্য একটু চালের গুঁড়ো মিশিয়ে নেব, দু চামচ মতো, চা চামচের দু চামচ মতো চালের গুঁড়ো মিশিয়ে নেব। দেখো আমি দুধটাও অল্প দুধ নিয়েছি। এই যে চা চামচের দু চামচ চালের গুঁড়ো দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে গুলে নেব। গুলিয়ে নিয়ে সামান্য একটু পরিমাণে ফুড কালারটা দেব এর মধ্যে, দিয়ে একটা ফুড কালারের ব্যাটার তৈরি হয়ে যাবে। এই দেখো এটা আমার গোলা হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু ব্যাটার দিয়ে নেব ফুড কালারের। এই যে এটা হয়ে গেছে। সামান্য একটু ব্যাটার দিয়ে নেব, এই ফুড কালার দিয়ে নেব। এই যে দেখে বুঝতেই পারবে। এই দেখো সামান্য একটু দিলাম, এতেই খুব সুন্দর কালার আসছে, কালার আসবে আর কি। দেখো পুরোটাও সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে কালারটাকে। এটা অরেঞ্জ কালার চলে এসছে, বাসন্তী কালারও না, আবার ডিপ লালও না। হ্যাঁ, আমি অরেঞ্জ ফ্লেভার এটা তৈরি করেছি। ডিপ লাল হবে, আরও খানিকটা দিলে ডিপ লাল হয়ে যাবে। আমি ডিপ লাল করলাম না, ওই জন্য আমি এটা অরেঞ্জ কালার নিয়ে আসলাম। এই যে আমি তাওয়া ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এই বেগুনের বোটা কেটে নিয়েছি, সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিয়ে ফ্রাই প্যানে লাগিয়ে নেব। পুরোটাই লাগিয়ে নিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেব। এই যে এবার এর মধ্যে এই যে চিলমিলি যে কাপড়ের প্যাকেট হয় সেটা দিয়ে একটা খুব সুন্দর ছুঁচলো করে করে নিয়েছি, সেটাতে ফুড কালারটা ঢেলে নিয়েছি। এবার রাউন্ড করে গোল করে ঘুরিয়ে দিতে হবে ভেতর দিয়ে। দেখেছো কত সুন্দরভাবে বেরোচ্ছে এটা দিয়ে, খুব সুন্দর হচ্ছে। এটার মধ্যেই আমি এবার ব্যাটারটা ঢেলে দেব। এক চামচ থেকে দেড় চামচ মতো ব্যাটারটা দেবো, তাহলেই সুন্দর হয়ে যাবে।
এই যে এটা দেওয়া হয়ে গেল, আর দেওয়ার দরকার হবে না। হ্যাঁ, এবার ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, দিয়ে ভালোভাবে তুলে নিতে হবে। হ্যাঁ, তার মধ্যে মোয়া দিতে হবে, লম্বা করে মোয়া দিয়ে দিতে হবে। একটু মোয়াটা বেশি দিতে হবে, তাহলে পুরটা বেশি করে দিলে খেতে ভালো হয়, টেস্ট হয়, খেতে ভালো লাগে। এই পুরটা লম্বা করে মোটা করে দিয়ে দিলাম। এবার এটাকে তুলে নেব জড়িয়ে জড়িয়ে। দেখো বন্ধুরা, এটা আমি তুলে নিচ্ছি, এটাকে তুলে নিলাম। তোলার ভিডিওটা দেখানো হলো না তোমাদেরকে, আমি পরেরটা আবার দেখিয়ে দিচ্ছি। আবার খানিকটা বেগুনের বোটা দিয়ে তেল দিয়ে নিলাম, দিয়ে আবার কালারিং ফুড কালারের ব্যাটারটা দিব আগে ঘুরিয়ে ঘুরিয়ে, তারপরে চালের ব্যাটারটা দেব। এই যে এইভাবে আমি দিয়ে নিচ্ছি। এই যে এটা বোতলের মুখ ফুটো করেও সেটার মধ্যে ব্যাটার ভরলেও, কালারিং ব্যাটারটা ভরলেও হতো, তা সেটা আমার করা করিনি, আমি এটা একটা নতুনত্ব পদ্ধতিতেই করলাম। এই যে এটাও হয়ে গেল। এটাও এর মধ্যেও মোয়া দিয়ে লম্বা করে মোয়া দিয়ে নিতে হবে, দিয়ে জড়িয়ে নিতে হবে। লম্বা করে মোয়া দিয়ে নিয়েছি। এই যে এটাকে উঠিয়ে নেব। আঁচটা অল্প আঁচেই করতে হবে, নাহলে বেশি আঁচে এটা ভালো লাগবে না, ভালো হবে না আর কি, হাই হিটে ভালো হবে না, অল্প আঁচে এটা করে নিতে হবে। এই যে এটাকে জড়িয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছো খুব সুন্দর উঠে যাচ্ছে, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। যাই হোক, এসবি জুথিকা ব্লগ চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা। আগে যেরকমভাবে ছিলে আমার পাশে থেকো, সাথে থেকো। এই এই এটা তৈরি হয়ে গেল। এটা একটা পিঠে, এটাকে পাটি জড়াও বলে, আবার পিঠেও বলে, হ্যাঁ পাটি পাটি সাপটাও বলে, এক একজন এক এক রকম নাম দেয়। এই যে এটা হয়ে গেল।
প্রথম অভিজ্ঞতায় এটা করলাম একটা, তাও মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। বাড়ির সবাই তো খেয়ে খুব নাম করেছে, খুব ভালো হয়েছে বলে। যাই হোক, আমি করে নিয়েছি। দেখো আবার আর একটা বসিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। ওর উপরে আবার ব্যাটারও দিয়ে দিলাম, দিয়ে এটা দিয়ে আবার ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। মোয়া দিয়ে আবার এটাকে তুলে নেব। এরকম করে করে অনেকগুলোই করে নিয়েছি। সামান্য এই জায়গাটা একটু ফাঁকা আছে তাই একটু দিয়ে দিলাম, একটু একটু করে ফাঁকা আছে তাই দিয়ে দিলাম। আবার লম্বা করে মোয়াটা দিয়ে দিতে হবে। এই যে এবার ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নেব। খুব সুন্দর উঠে যাচ্ছে পটাপট, দারুণ উঠছে, একটু লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখে বুঝতেই পারছো বন্ধুরা তোমরা, খুব সুন্দরভাবে হয়ে গেল এটাও। এই যে আর একটাও দিয়ে দিলাম এইভাবে, এটাও লম্বা করে দিয়ে দেব মোয়াটা দিয়ে এটাকে উঠিয়ে নেব এইভাবে। এটাও ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নেব ব্যাটারটা। দেখে বুঝতেই পারছো যে উঠে যাচ্ছে খুব সুন্দরভাবে। এই যে এটাও ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। কালারিং পিঠে দেখতেও যেমন ভালো, খেতেও তেমনি সুন্দর। আগেই দর্শনধারী, তারপরেই গুণ বিচারি।
খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এটাও আমার উঠে গেল, হয়ে গেল। এটাও আমি তুলে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে সব করে নেব, এইভাবে সুন্দরভাবে করে নেব। এই যে আমি তিনখানা করে নিলাম এইভাবে। হ্যাঁ, এরপরে আমি সব পিঠেগুলো এইভাবে একটা একটা করে সব ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখতেও খুব মজা লাগছে। এই যে আমি হাত দিয়ে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, প্রত্যেকটা পিঠেই খুব সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দর কালার এসছে কালারগুলো। এগুলো হয়ে গেল। ওগুলো ভাজা খাওয়ার জন্য আমি ওগুলো আলাদা রেখে দেব। আর বাদ বাকি এই যে এইগুলো ছোট ছোট কালার বাদে ছোট ছোট করে ভেজে নেব। এগুলো দুধের রসে ডোবানো হবে। দুধের রসে, দুধের রস আর খেজুরের গুড়ের রস একসঙ্গে মিক্সড করে, দুধ গুড়ের সঙ্গে মিক্সড করে এটা রসে ডোবানো হবে বলে এটা আলাদা ছোট ছোট করে ভেজে নিচ্ছি। এই যে মোয়াটা এইভাবে দিতে হবে, দিয়ে এগুলো উঠিয়ে নিতে হবে একটা একটা করে। প্রত্যেকটাকে এরকমভাবে ছোট ছোট করে ভেজে নেব, একসঙ্গে অনেকগুলো ভাজা যায়। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আবার একটা ব্যাটার দেব, আবার একটা ব্যাটার দিয়ে আবার তুলে নেব। এগুলো করতে একটু যথেষ্টই সময় লাগে, খুব ধৈর্যও লাগে। ধৈর্য না হলে হয় না এগুলো করতে, ধৈর্য সময় সাপেক্ষ ধরে করতে হয়। হ্যাঁ, একটু যেমন খেতে খুব সুস্বাদু, তেমনি ধৈর্যও দরকার, সময়েরও অনেক দরকার। সেই কারণে একটু ধৈর্য সময় নিয়েই একটু করতে হয়। এটাও আমি উঠিয়ে নেব। দেখো খুব সুন্দর উঠে যাচ্ছে পিঠেগুলো, পটাপট উঠে যাচ্ছে। এই দেখো জড়ানো হয়ে যাচ্ছে, জড়িয়ে জড়িয়ে নিচ্ছি। পাটি সাপটাও বলে, আবার পাটি জড়াও বলে, আবার পিঠেও বলে। এগুলো এইভাবে আমি দেখো অনেকগুলো ভেজে নিয়েছি, আরও কয়েকখানা ভেজে নিয়ে তারপরে এগুলো রসে দেব।
দেখো অনেকগুলোই করে নিয়েছি, লম্বা লম্বা করে মোয়াটা দিতে হবে। এই যে এইভাবে দিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবেই বানাচ্ছি। তোমরা কে কীভাবে পিঠে বানাও আমাকে একটু জানিও। হ্যাঁ, আমার রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগবে অবশ্যই জানিও। এই যে দুধ রসে দিয়ে দিব, ক্ষীর ক্ষীর হয়ে দুধ রসটা এর সঙ্গে ফুটে যাবে, খেতে খুব সুস্বাদুও হবে, দুর্দান্ত খেতে হয়। তোমরা বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। আমি আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এই যে দুধ গুঁড়ো দিয়ে দিলাম রসের মধ্যে, রসের দুধ রসের কালারটা বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর কালার এসছে। এই যে এদিকে কালারিং পিঠে দেখো কতগুলো বানিয়ে নিয়েছি। এসবি জুথিকা ব্লগ চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো। আর আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।